ভিডিও পাঠায়, কখনো রোমান্টিক ভিডিও, কখনো ফিজিক্যালি বা এরকম অনেক কিছুই ভিডিও পাঠায়। তো ভিডিও পাঠাইতে পাঠাইতে আমারও কেমন জানি ওর প্রতি একটা আর কি আকর্ষণ হয়ে যায়, যে আমার স্বামী যেহেতু আমার সাথে কোনো কিছু করে না বা আমার কি সময় দেয় না, আমার মানে আমার চাহিদা সে মিটায় না, তখন আমার একটা ধারণা হলো যে না, ওর সাথে ছেলেটা দেখতেও খারাপ না, ছেলেটা দেখতেও ভালো, তো একবার ওকে ডেকি মানে ডাকি আর কি, ডাকলে দেখি জিনিসটা আর কি কেমন, মানে ও আসলে কি আমার সুখ দিতে পারবে নাকি পারবে না। তো আমি একটু কথা বলি আর কি। তো অনেক কিছু ভাইবে চিন্তে আমি ওকে ফোন দিছি, তো আমার ফোনটা রিসিভ করছে, রিসিভ করে একটা কথা বলতেছে, হ্যাঁ বলো কি বলবো। তা আমি বলছি আজ তো বাসা খালি, তুমি কি আজকে আসতে পারবা? পরে ও প্রথমে না করছে আর কি, কয় না আজকে তো আসতে পারবো না, কালকে খালি আছে কিনা সেটা বলো। আমি বলি না দুদিন পরে খালি আছে, তার আগে নাই। পরে ও বলতেছে কি আচ্ছা ঠিক আছে দুদিন পরে আসবো। তো আমার মনের ভিতরে কেমন জানি একটা ফিলিংস কাজ করলো আর খুব খুশি খুশি লাগতেছিল। তো হাজব্যান্ডের তো ওগুলা কোনো চাহিদা নেই, আমার দিকে ওরকম নজরও দেয় না, কোনো কিছু না। আমি আমার মতো সবসময় হাসি খুশি হঠাৎ করে থাকলাম, কিছু বলেও না। তো দুদিন পরে আর কি ও আসছে, সারাদিন থাকছে, ভালোই, সমস্যা নাই। ওদিন চলে গেছে। তো ওদিন চলে যাওয়ার এরকম আর কি ফিজিক্যাল সম্পর্ক ওর সাথে আমার হতেই থাকে, রেগুলার হতে থাকে, হতে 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 প্রায় দুই মাস পরে আর কি ও আমারকে ফোন দিছে, কয় তুমি কই? আমি কই বাসায়। আসতে পারবো? আমি হ্যাঁ অবশ্যই, কেন আসতে পারবো না, কারণ সারাদিন আমার স্বামী বাসায় থাকে না, সারাদিন অফিসেই থাকে, ও আসতে আসতে রাত বারোটা, সেটা তো বললাম একটু আগে। তো আমার যে চাহিদাটা সেই ছেলেটা আর কি মিটাইতো। আসসালামু আলাইকুম, আমি প্রিয়া, আমি খুলনা থাকি। তো আপনাদের সাথে কিছু সে কথা শেয়ার করার জন্য আমি আবার আসছি। এই কথাগুলো শেয়ার করলেও হয় আবার না করলে হয়, কিন্তু আমার মনে হলো যে কেন জানি না আপনাদের সাথে শেয়ার করি, কারণ কখনো কারোর সাথে কথা শেয়ার করা হয় না তো, বা করতেও পারি না এই কথাগুলা। তো আজকে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি। আমার বিয়ে হয়েছে তিন মাস। তো স্বামী চাকরি করে, ভালো বেতনেই, তিন লাখ টাকা বেতন পায়, সংসার মোটামুটি ভালোই চলছিল। কিন্তু ওই যে একটা কথাই থাকে না, সুখ বেশি সুখ কিন্তু কপালে থাকে না।
তো স্বামী সারাদিন ডিউটি করে, সারাদিন ডিউটি করে রাত বারোটার দিকে অফিস থেকে আসে। আসার পরে আমার সাথে ঠিকই শুয়ে থাকে, আমার সাথে কিছু একটু একটু গল্পও করে, কিন্তু আমার যে চাহিদাটা, মানে স্ত্রীর যে একটা চাহিদা থাকে সেটা তো আপনারা মনে হয় বুঝেন যে স্বামীর কাছে কি চাহিদা থাকে। শুধু ধন সম্পদ থাকলেই কিন্তু সব কিছু হয় না, পেটে ভাত থাকলেই কিন্তু সব কিছু হয় না, কিছুটা স্বামীর আদর ভালোবাসা সব কিছুই লাগে। তো সেদিক থেকে আমার স্বামী অক্ষমই বলতে পারেন, কারণ আমার স্বামী কখনোই আমার ওই সুখটা দিতে পারে নাই। কারণ অফিস থেকে আসার পরে খুব টায়ার্ড থাকে, ঠিকভাবে কথাও বলে না, দুই একটা কথা বলে ওইভাবে আবার শুয়ে পড়ে। আমার যে একটা চাহিদা সেটা আমি আজ পর্যন্ত কখনো তার কাছ থেকে পাইলাম না। তো এইভাবে যাইতে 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 হঠাৎ মোবাইল নিয়ে একদিন বসে আছি কাজটা শেষ করে, তো একজন ছেলের প্রোফাইল দেখলাম আর কি ফেসবুকে, তো ভালোই লাগলো, তাকে ফেসবুক ফ্রেন্ড বানালাম, সে অ্যাকসেপ্টও করলো, তার সাথে কিছুদিন কথাও বললাম। কথা বলতে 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 প্রায় তিন চার মাস পরে আমার স্বামীর কথা আর কি বিস্তারিত সব তাকে জানাই, মানে কথাটা আর কি বলি যে আমার স্বামী এরকম আমাকে সুখ দিতে পারে না, মানে কি সমস্যা সব কিছুই আর কি খুব বিস্তারিত বলি। তো ও আর কি আমার সান্ত্বনা দেয়, ও তো এরকম কিছু প্রথমে বলে না। তো না বলতে বলতে তার দুই তিন দিন পরেই হঠাৎ ও আমাকে আজে বাজে হয়তো বুঝতে পারে আর কি যে আমার কি দরকার, যার কারণে আর কি ও আজে বাজে ভিডিও পাঠায়, কখনো রোমান্টিক ভিডিও, কখনো ফিজিক্যালি বা এরকম অনেক কিছুই ভিডিও পাঠায়। তো ভিডিও পাঠাইতে পাঠাইতে আমারও কেমন জানি ওর প্রতি একটা আর কি আকর্ষণ হয়ে যায় যে আমার স্বামী যেহেতু আমার সাথে কোনো কিছু করে না বা আমার কি সময় দেয় না, আমার মানে আমার চাহিদা সে মিটায় না, তখন আমার একটা ধারণা হলো যে না, ওর সাথে ছেলেটা দেখতেও খারাপ না, ছেলেটা দেখতেও ভালো, তো একবার ওকে ডেকে মানে ডাকি আর কি, ডাকলে দেখি জিনিসটা আর কি কেমন, মানে ও আসলে কি আমার সুখ দিতে পারবে নাকি পারবে না। তো আমি একটু কথা বলি আর কি। তো অনেক কিছু ভাইবে চিন্তে আমি ওকে ফোন দিছি, তো আমার ফোনটা রিসিভ করছে, রিসিভ করে একটা কথা বলতেছে, হ্যাঁ বলো কি বলবো। তা আমি বলছি আজ তো বাসা খালি, তুমি কি আজকে আসতে পারবা? ও প্রথমে না করছে আর কি, কয় না আজকে তো আসতে পারবো না, কালকে খালি আছে কিনা সেটা বলো। আমি বলি না দুদিন পরে খালি আছে, তার আগে নাই। পরে ও বলতেছে কি আচ্ছা ঠিক আছে দুদিন পরে আসবো। তো আমার মনের ভিতরে কেমন জানি একটা ফিলিংস কাজ করলো আর খুব খুশি খুশি লাগতেছিল।
তো হাজব্যান্ডের তো ওগুলা কোনো চাহিদা নেই, আমার দিকে ওরকম নজরও দেয় না, কোনো কিছু না। আমি আমার মতো সবসময় হাসি খুশি হঠাৎ করে থাকলাম, কিছু বলেও না। তো দুদিন পরে আর কি ও আসছে, সারাদিন থাকছে, ভালোই, সমস্যা নাই। ওদিন চলে গেছে। তো ওদিন চলে যাওয়ার এরকম আর কি ফিজিক্যাল সম্পর্ক ওর সাথে আমার হতেই থাকে, রেগুলার হতে থাকে, হতে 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 প্রায় দুই মাস পরে আর কি ও আমারকে ফোন দিছে, কয় তুমি কই? আমি কই বাসায়। আসতে পারবো? আমি হ্যাঁ অবশ্যই, কেন আসতে পারবো না, কারণ সারাদিন আমার স্বামী বাসায় থাকে না, সারাদিন অফিসেই থাকে। ও আসতে আসতে রাত বারোটার, সেটা তো বললাম একটু আগে। তো আমার যে চাহিদাটা সেই ছেলেটা আর কি মিটাইতো। তো হঠাৎ করেই সে সেদিন এসে মানে আসছে, সারাদিন থাকছে, ভালো কথা। এখন ওই সব সময় সন্ধ্যার পরে চলে যেতে হয়। তো ও হঠাৎ করে কি জানি মনে করে চা বানায় নিয়ে আসছে আমার জন্য। তো আমি চাটা খাইছি, খাওয়ার পরে মানে কি হলো আমি নিজেও বুঝতে পারলাম না। আমি তার দশ মিনিট পরেই অজ্ঞান। তো অজ্ঞান হওয়ার তো অজ্ঞান হয়েই গেছি, আমি টেরও পাইতেছি না কিছু না। তো হঠাৎ করে দরজা আমার লক দিতেছে বারবার, খালি দরজা খালি বাইরেতেছে, মানে কিন্তু চাইতে পারতেছি না আসলে কি হইতেছে। হঠাৎ করে আমার স্বামী এসে দেখ দেখছে কি যে রুমের ভিতরে কিছু নাই, মানে আমার অলংকার বলেন বা টাকা পয়সা বলেন, আমার ঘরে কিছু নাই আর কি, এগুলো সব আর কি নিয়ে চলে গেছে। মানে যতটুকু আর কি ওই বলছিল আর কি অতটুকুই। আর আমি যখন আর কি জ্ঞান ফিরছে তখন আমি সেটাই আর কি আপনাদের বলতেছি। তো আইসে দেখে আমারও শরীরের কাপড় চোপড় ঠিকঠাক নাই, আমার শরীরের কাপড় চোপড় এলোমেলো, মানে অজ্ঞান অবস্থায় আমি শুয়ে রইছি। হঠাৎ করে ওই আমার বারবার খালি ধাক্কাইতেছে আর মানে পরে লাস্টে পানি ছিটাইছে। পরে আমি উঠছি, পরে দেখে ওই ওই বলতেছে কি ব্যাপার, ঘরে কিচ্ছু নাই, তোমার এই অবস্থা, মানে না না জানা অনেক কিছু আমাকে বলতেছে আর কি। পরে এখন তো আমি যেটা বললাম আর কি, আমার তো বলা সম্ভব না তাকে যে কে নিয়ে গেছে বা কিভাবে নিয়ে গেছে বা আমার রিলেশন, মানে এসব তো কোনো কিছু বলতে পারবো না, আর কাউকে বলা সম্ভবও না, সেটা আপনারা ভালো করেই জানেন। তো তখন আর কিছু বলতে পারিনি, শুধু একটা কথাই বলছি যে রুমে ওই যে আমার ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেছিলো, তো তাই একজনের ফোন দিছিলাম, সেই লোকটাই আসছিল, ওয়াশিং মেশিন ঠিক করছে, তাকে শুধু একটু চা খাওয়াইছিলাম আর কি। এখন আমিও খাইছিলাম, কিন্তু তারপরে কি হয়েছে আমি জানি না, বিশ্বাস করে আমি কিছু জানি না। তো আমার স্বামী আমার সেই কথাটাই রাজি হয়েছে, অবিশ্বাস করে নাই। তো এই হলো আমার কাহিনী, যেটা আমি কাউকে বলতে পারিনি। আমি জানি না আমার এই ভিডিওটা বা আমার এই ভয়েসটা আমার হাজব্যান্ড শুনবে কি না, যদি শুনে হয়তো কপালে এবার শনি আছে।
তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনাদের কাছে অনুরোধ, অনুরোধ বললে ভুল হবে, মানে আর যা বলা দরকার সেটা আমি বলতে পারতেছি না। আপনাদের কাছে একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, নিজের স্বামী যাই হোক না কেন, সে খারাপ থাকুক ভালো থাকুক যাই থাকুক না কেন, সে আপনার চাহিদা মেটাতে পারলো কি পারলো না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি দয়া করে তাকে চিকিৎসা করান, ডাক্তার আছে, ডাক্তারের পরামর্শ নেন। কিন্তু ভুল করেও কখনো এই ফেসবুক মানে ইন্টারনেট যুগে প্রেম করবেন না। আর যদি প্রেম করেন তাহলে আমার মতোই কিন্তু আপনাদের অবস্থা হবে, তখন এইগুলো পাবেন না ওইগুলো পাবেন না। তাই দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা স্বামীর যাই হোক না কেন, সে দুর্বল থাকুক বা সুস্থ থাকুক, একটু মাথায় চিন্তা করে জীবনটাকে সাজানোর চেষ্টা করেন। ধন্যবাদ।